কালি কালি মহাকালী। ওরে বাবা রে, একটা কাম করো, 20-এর মলম নেওয়া বাদ দিয়ে 19-এর মলম নাও, দাম অল্প কম যাবো নি। ছোট লোকের বেটি লো খাটা খাটা চুল, তোমার মাথায় বেঁধে দিব কালা কুকুরে ফুল। ছোট লোকের বেটি লো খাটা খাটা চুল, তোমার মাথায় বেঁধে দিব কালা কুটকুটে ফুল। টন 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 টন। ওই যে আবার কাশাকাশি শুরু হইলো, যাই দি আবার কাশতে কাশতে হ্যাং হয়ে যাবো। এত কাশু গে কাকা, তোমার মন শখ হইছে না?
হেই কি কস, সত্য হয়েছে না সত্য হয়েছে?
অত একই আমার বিশ্বাস উড়ে এসে
হয়েছে মানে আমারও মনে হয় দক্ষ হয়েছে। কাজ তো আহে, আবার ভূমিও আহে।
বমি আহে। কাকা জক হইলে তো বমি আহে না, তোমার আবার বমি আহে কে?
কি জানি জানি না তো, আমার মনে হয় পেটের মধ্যে কিরমি হয়েছে।
হে কিরমি হয় নাই, খেয়ে তো কাম নাই, তোমার পেটে কিরমি হবো।
তুই এটা আবার কেমন কথা কস, আমার পেটে কিরমি হয়ে হারবো না কে?
তে কিপটা মানুষের পেটে কিরমি হয় নি? কোন অংশ কিপটা মানুষের পেটে কিরমি হয়?
তুই আমার কিপটা বলি কে? আর কিপটা থাকি পেটে কিরমি হবো না?
তোমার নাল কিপটা মানুষের পেটে কিরমি হইলে না কিরমি না খেয়ে মরবো।
জায়গারি ভুল কেমন লাগবে, আমার শরীরটা বেশি ভালো না, আর দুই কথাগুলো সবসময় ভালো লাগে না।
কথা কইলেই তো তোমার রাগ উঠে। যারা বেশি বেশি মিষ্টি খায় তাকে পেটে তো কিরমি হয়, আর তুমি মিষ্টি দেখতে কেমন তাই তো কই পারবে না।
তুই আমার ঠাট্টা করস তাই না? আমি মিষ্টি খাই না দেখি, মিষ্টি বড় খুব ভালো বস্তু না। যারা ওই রাগ করছেন না মিষ্টি খায় না, দেখা তাকে দেখে ডায়াবেটিস হয়ে পড়েছে।
হিজন তো কই ডায়াবেটিস হবো না, তোমার পেটে কিরমি হবো না।
হবো, আমার পেটে জানি কিরমি টিরমি হয় নাই। তুই আমার চোখের সামনে দিকে যাচ্ছেন।
কোনে যামু? আমার কি বাইরে থুয়ে ফাঁকে যে থাকবার কোনি?
ফাঁকে যান না মোরা, সেদিন কাছে খেত বিনা খেলাম, ওই খেতের বলে বেড়া খেয়ে গেছে গা, বেড়াটা ভালো করে বাঁধতে ঠিক আছে।
কি কইলে বেড়া খেয়াল দিছে? গুরু সালান খেত খাইবেন না পেরে বেড়া খাওয়া ধরছিনি।
হাই, বেড়া খাই নাই তো, বেড়া খয়ে গেছে তাই গেছি।
ও বেড়া খুয়ে গেছে? কেরা খুলাইলো? তুমি তখন খুলে থুইছো।
পাগল হয়েছিস না তুই? আমার ক্ষেতের বেড়া আমি তো খুলাম নাকি?
তোমার যে বিশ্বাস নাই, তুমি তো আবার আমার বইয়া থাকা দেহা আর না, আমারে কাম করাবার নিয়ে খয়ে হারো। অব গেতাছি হারাও। আর হুনা, বাইতে বয়ে থেকে কাশাকাশি পাদাপাদি বাদ দিয়ে পারলে ডাক্তারের বগল যাওগা।
আমার দরকার হলে আমি যামনি, তোর জেনে যাবো কি জেনে যাচ্ছেন।
গেলে যাইও, না গেলে নাই, আমার কন্যাকে আমি কইছি।
আয় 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 খুশি।
ছাগলের খুঁড়া ভালো করে গাড়ি ছুরত, নইলে আবার পুরুত করে ছুড়ে খেতে আইবো।
না ছুটবো না, কি কর ছাগল চড়ে খেতে যাবো কে?
ছাগল ছুড়ে খেতে যাবো না তাহলে কি খেত ছুড়ে তোর ছাগলে বগল যাবো?
আরিফুল, তুই কথা কইতে কইতে একটু বেশি কই হাল দেস। আমি ছাগল পাললে জীবনও ছুটবো না।
বেশি না কয়ে কি করুম ক? এত কষ্ট করে খেত বললাম, ছাগল খাইলে কেমন লাগে কোসেন?
রাগ তো উঠবই। আচ্ছা, খেতের মধ্যে কি বুনছ?
কি আর বুনবো ক, কাক্কা অসুখ মানুষ পাত বইনা থুইছে।
পাত বুনে শুইছে মানে কি করলি তুই?
কে বুঝস নাই? তার মানে মূলা বুনছে।
ও মেশে মুইলা খেয়ে পাতের দিকে তাইতে করলি?
হ, আনশুন বুঝছত সুরত পুরুত করে আলবো ধরছেন বেড়াটা বান্দি।
ও তুই তাহলে বেড়া বান্না আইসত, অব দূরে তুই বান্ধে।
जीता था जिसके लिए मारता था।
वो एक लड़की थी जिसे আমি प्यार करना था, जिसके लिए मरता वो मेरा प्यार है, वो लड़का नहीं एक लड़की है।
আরিফুল, এ পাগলার তুই চিনিস না?
না চিননে, আগে কোনোদিন তো দিই নাই।
ইয়ার নাম কালী পাগলা। কালি কালি মহাকালী, এটা কইলে যে খেয়ে ফেরে।
কি কইলে? কালি কালি মহাকালী? ও তাহলে কই দিই।
হে কুশনে যে রাগুড় রে ধরে না মায়ের দেহারে।
হেই কিছু কই পারবো না, তাই বলে কি একলা পাগলা থেকে ডরম নেই?
কয়ে দেখ দিস নি কিরম করে।
ও দিস তুই খালি আইফা দে। কালি কালি মহাকালী।
কি কইলি আমারে?
কালি কালি মহাকালী।
হুম।
ওরে বাবা রে।